কোনো ব্যক্তি ধর্ম অবমাননা ও কটূক্তি করলে সেটার দায় সেই ব্যক্তির, পুরো সম্প্রদায়ের নয়, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম Khalid Hossain. সকালে চট্টগ্রামের গোলপাহাড় মহাশ্মশান ও মন্দির পরিদর্শনের পর মন্দির পরিচালনা পরিষদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। বলেন, যারা ধর্মীয় স্থাপনা অপবিত্র, মাজার মন্দিরে পাথর নিক্ষেপ করে তারা অপরাধী, তাদের কোনো ধর্মীয় পরিচয় নেই। এসব অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে, তবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর করা যাবে না, সতর্ক করেন উপদেষ্টা।
যারা উপাসনালয়, যে কোনো ধর্মের উপাসনালয়, মাজার, ধর্মীয় স্থাপনায় যারা অপবিত্র করতে চায়, যারা পাথর নিক্ষেপ করে অথবা অপবিত্র করতে চায়, তারা কালপ্রিট, তারা অপরাধী, তাদের কোনো ধর্মীয় পরিচয় নাই। এবং কেউ যদি কোনো অপরাধ করে থাকে, সে অপরাধের জন্য ব্যক্তি দায়ী হবে, সম্প্রদায় নয়।